এ তোরা নাকি এসছিস?
আরে তুই আমার কথা কইছিস, উড়ি উড়ি গেল উড়ি গেল।
আরে এই মারা লাউ তো একটা লাউ, কুড়ি পঁচিশটা লাউ কই হ্যাঁ?
তুই কি অঙ্ক বুঝিস? এ কারারে লেবু বনে? ওরে মিন্টু, এ সদ্যদের গাছ না, এ দাদার গাছ না, তো দৌড়িও।
আহ চেয়ারম্যান এসে মাতব্বর অনেক কি এতে যে আসে, বসে যাই উঠে যাই। বসো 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 বসো।
বসেই পড়লাম।
এ তোরা নাকি এসছিস?
আরে তুই আমার কথা কইছিস, উড়ি উড়ি গেল উড়ি গেল। ও উড়ি গেল রে, হ্যাঁ উড়ি গেল।
নেই আমি যখন স্টক করছিলাম,
কি নেই
তোর জন্য এক গাদাটা উড়ি।
আমি যখন স্টক করছিলাম জানে মানে পানি নেই আমার। এবার এই মাথায় ফ্যান দেবে, মাথায় ফ্যান দিতে হবে।
তোর কি কাজ আনে? তুই আসিস কদি, তোর কি কাজ?
তোকে একটু ডাকতে আসবে, আমাকে লাউ দেখতে দেখতে হবে।
লাউ দেখতে আর আমাকে দিয়ে ডাকতে আসিস তুই?
তোর একা একা ভালো লাগছে না, চল তিনজন মিলে দিয়ে আসি গে। কালকে লাউ তুইলে ডিপোজিট করবা নে, বাইক মারবো কালকে।
এ
চলো
এ চল দি, চল যাই
তাহলে চলো,
লাউ গাছে টাকা ডিপোজিট করতে হবে, কোনো কথা নেই, এসো।
যাই ওর লাউ যাই ওর লাবু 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 দিয়ে আসি, চল দি,
এ তোরা কি আসছে নাকি? চল দিন, আমার বাপে লাউ গাছ লাগাইছে, লাউ গাছটা নিয়ে আসি।
তা রাখি তো দিবি।
আয় আয়।
চল যাই একটু দিয়ে আসি।
এ লাউ কি গাছে হয়ে দেখদিন, লাউ কি হয়েছে?
দাঁড়া থাম। এ ওই যে লেবু গাছ, চল দি একটু লেবু খেয়ে আসি গে।
এ লাউ তো একটা, তাহলে গড়ে মিলে কুড়ি পঁচিশটা হয়ে গেছে, কোনো চিন্তা নেই।
আরে এই মারা লাউ তো একটা লাউ, কুড়ি পঁচিশটা লাউ কই হ্যাঁ?
তুই কি অঙ্ক বুঝিস? লাউ এই একটা আর কুড়ি কুড়ি পঁচিশটা ওর ভিতরে আছে। আমি একটা দিয়েছি, বাপের খাবো কুড়ি পঁচিশটা দেওয়া হয়ে গেছে, ওই ভিতরে বাপ খুঁজে নেবে না। আমার যেটুকু করা ওইটুকু কাজ কমপ্লিট।
আরে লেবু বাগান, আপনি কি এই গরমে ঠান্ডা হতে চান?
হাই হাই হাই,
তাহলে চলো লেবু ছিঁড়ে আসি।
কি তো
এই গরমে আসলে লেবু খাই ভালো লাগবে।
আসো আসে লেবু ছিঁড়ে আসি।
এই হইস নি, আবার দেখালো ঠ্যাং আবার উলাং হয়ে গেল।
না না দেইস বাড়িতে পড়িস না কেন?
আরে এই মারা অত ব্যস্ত হইস নে, এ আমার দাদার গাছে,
চল আসতে তুলাই দাঁড়া, মালিক থাকতে পারে, যদি ধরে ফেলাই দে সামনে মনে করলে থাপ দিয়ে দেবে না। আমি যাই একা একা ছিঁড়ে নিয়ে আসতেছি।
তাহলে যা, আমি দাঁড়ালাম।
আচ্ছা আমি যাই ছিঁড়ে নিয়ে আসি।
সাবধানে যাস।
এ কারারে লেবু বনে? এ দাদা দাদা, তোর দাদার গাছ নাকি? তার আসছে কিটা? ওরে মিন্টু, এ সদ্যদের গাছ না, এ দাদার গাছ না, তো দৌড়িও। ওই গেল লুঙ্গি খুললে।
বাপর বিধান বাসা।
এ দৌড়িও, এ দৌড়িও, দৌড়িও।
ওট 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 ওট।
এই ছেলে হইলে কনে গেল, ছেলে হইলে আগে ধরিয়ে নি, দাঁড়া।
তাহলে চলো লেবু ভাগ করতে হবে।
ভাই ফাঁকা জায়গায় অবাক করতে কোনো কথা নেই।
জায়গায় এনে নিলি বিলি বসে, এনে বসো, এনে বসো, এনে বসো, আজ গোলে বসো। এ নাও বাসতি তোমার এডি, এ নাও তোমার এডি। এই যে লেবু তিনজনের তিনটে।
লেবু তিনজনে তিন দে।
তাহলে ওটা ভাগ হয়ে গেছে।
আচ্ছা ওটা তাহলে বাঘ হয়ে গেছে।
আজ দা, এ বসো বসো দাঁড়াও।
কি হয়েছে
লেবু তিনজনে তিনটে আমি ওজন দিয়ে নি। এদের উঁচু এটা মেলা ওজন, তোমারটা দেয়নি।
তোমারটা? ছোট হলে কি হয় ভালো খাতি।
এটা স্বাদের লেবু।
লেবু এটা আমি নেবো না, ওই দুটো বড় আমি এটা নেবো না, ওইটা আমি নেবো না,
কেন ওটা নিবা না কেন তুমি?
এটা কি হয়েছে?
ওইটা আমি নেবো না, আর ওইটা দিতে হবে।
আরে শালা নুন্নুমুখ ওইটাই ভালো।
ওইটা আমি নেবো না, আমার এইটা দিতে হবে।
ভাই তাহলে তোমারটা দাও।
এইটা তো আমিও দেবো না,
তাহলে ওইটা দিতে হবে,
আরে আমার লাগবে, আমি তোমার দেবো কি জন্য?
তা হবে না, তা হবে না, আমার এটা দিতে হবে।
আমি তোমার দেবো না।
আমি ওইটা নেবো না, কোনো কথা না, এটা দিতে হবে আমার।
এটা তো আমিও দেবো না।
আরে দেবো না তোমার, তুমি তুমি চালিক হয়ে গেল।
না লেবু আমার দেওয়া লাগবে।
তুই লেবু নিস, তুই লেবু নিস, তুই লেবু, তুই লেবু নিস কেন?
হ্যাঁ লেবু,
হ্যাঁ লেবু মানে তুই লেবু নিস কেন? তুই লেবু নিস, তুই লেবু নিস।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লোক মাথা এখন কম থাকতেছে, দাঁড়া আমি গুনে নি। এক দুই এক দুই, এবার তিনজন ছিলাম না, লেবু তিন।
আর একজন কই? আর একজন কই?
এ ধরে,
এই ধরে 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 মার মার
খেলাই সাফা, খেলাই সাফা।
আমার লেবু নিয়ে এনে মারামারি করছো তোমরা, দাঁড়াও।
মালিক আসতেছে, মালিক আসতেছে।
এই এই লেবু তুলি নিয়ে এসে আমার তোরা মারামারি এসেছে এনে, এ সালিশ হবে, মেম্বারটাই নিয়ে আসবো আমি এখন, দাঁড়া।
আমার এ ডাকলে আমি মোড়ে আসতে পারবো না, তুই জানিস না, বারে বার ফোন দিচ্ছিস আমার কাছে। কি রে আমার জন্য পাতা চেয়ার কই? আমার চেয়ার কই? চেয়ার তুমি একটা মাতব্বর ডাইছাও, চেয়ার দিছাও না।
এই চেয়ার কান তুলে এনে দে মাতব্বরের।
এই যা চেয়ারটা নিয়ে দিন, মাতবার বসবে।
বাবা বাবা বাবা, তুমি তো ভালো কথাই শুনিয়েছো।
চেয়ারম্যানের খবর দিলাম তো চেয়ারম্যান গেল কোনে?
আরে বাবা সুধীর, আমি কইলাম ফোন দিলাম, ফোন এখন আবার দিচ্ছি, দাঁড়াও দুই মিনিটের মধ্যেই, এক মিনিটের মধ্যে আসো, এক মিনিটের মধ্যে।
তাড়াতাড়ি দিয়ে ডাওয়া দিন, আমার লেবুর বিচার করতে হবে।
হ্যালো, হ্যাঁ কোন ফোন তো? আরে বাবু বসে রয়েছে সবাই, তুমি বুঝলে না? হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ও চলে আসো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সরে যাও, সব সরে যাও, চেয়ারম্যান সরে যাও। আসো চেয়ারম্যান আসো।
আহ চেয়ারম্যান এসে মাতব্বর অনেক কি এতে যে আসে, বসে যাই বসে যাই, বসো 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 বসো।
বসেই পড়লাম।
বস বস বস। বাবু বিষয়টা কি?
কেন চুরি?
তা কি চুরি?
লেবু।
কারা বাবু?
এ দেখতেছ না ওই তিনটে লেবু চুরি এড়িয়েছে।
ওটার মাথায় কি হয়েছে? গামছা বান্ধা কেন? ও কি হয়েছে ওটার? ভাড়াই কাজ করতে গেছে। আর ওটা ওটা ওরে বাবা, ও হাতে কি ও ব্যান্ডেজ কেন? আরে তোর মা হনে কেন? তোর মা হনে কেন?
বাবু সামান্য লেবু চুরির জন্য আমার ডাকলে, ওইদিকে আমার মিটিং রয়েছে, সংসদে যেতে হবে, কত কাজ ফেলাইতে সামান্য এই লেবুর বিচার করতে আমি এনে আসলাম। আমার সামান্য পিয়েই তো এই শালির বিচার করি বেড়াই।
বারবার আইএসে বিচার করতে, ছাগল চুরির বিচার ছাড়া কোনো মোটে কোনো বিচার পাই না।
অতঃপর তুমি কিছু কইলে নাকি আমারে?
না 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 বাবু, কিছু না কিছু না কিছু না, তুমি বিচারটা করো, বিচারটা করো।
কিছু কিছু শুনলাম মনে হলো কান হালকা করে।
না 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 বাবু, তুমি বিচারটা করো, তুমি বিচারটা করো।
চেয়ারম্যান তুমি আমার কাছে একটু ছেড়ে দাও দিন, একটু পুষাই দিও, একটু পুষাই দি দাও দিন, ছেড়ে দাও তুমি একটু আমাকে।
না না না, থাম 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 থাম, আমি দেখতেছি বিষয়টা কি হয়েছে, থাম থাম।
বিড়িটা আলাই গেল। চেয়ারম্যান বাবু তোমাকে অসলে কাজ আর ভালো লাগতেছে, লাইটটা দাও দিন।
চেয়ারম্যান সাহেব চুরি তো আমরা করিনি, ও কইলে ও দাদার গাছ, তাই সেই দাদার কাছ থেকে লেবু তুলেছি, লেবু তোলা ফায়দা দাদার গাছ না, ওই তা তা বল দিলে ওই চাচাটা আমাকে তা বল দিলে। এখন এই দোষ কাজ তুমি কাও, আমরা কিছু জানি না, দোষ কাজ আমরা বুঝতে পারতেছি না। চাচা সালিশ বাসায় চাচার কাজ শোনো, আমরা কিছু করতে পারবো না।
এই আমার পান্ডা দে তো, এই সাগর তো ভালো লাগতেছে না, পান্ডা দে পান্ডা পান্ডা দে।
দে মনি বিড়িটা দে, একটু ধরায়নি
সব লেবু চুরি, এ চুরি ও চুরি, তুই কই?
শালা লাইটই তো খুঁজতে পারি।
হুম, এটা বেশি দিতি তাও দিলে না। এ বাবু তুই কা, তোর কি সঠিক ওই কথাটা সঠিক? এ তোর তোর দাদার কাছে কইলি ও যে কি করছে?
ভাই
তা তুই কি ওর মিথ্যা কথা কইলি?
বুই তো চিনি নে কোনডে।
মাতব্বারা তো পান বিড়ি ধরালে। হ্যাঁ আসতে তুমি একটু কও, লেবু আমরা বডি দিয়ে কাটি মাটি খাই।
হবো এবার মারে চেয়ারম্যান, এই আমাকে তোমরা তো বিড়ি পান খাচ্ছ, আমাকে একটা বডি লাগবে, লেবু কাটে খাবো।
হ্যাঁ কও, আরে কও, কিছু হবে না, আমরা আসিনি।
এ চুরি করেছি লেবু, আবার আনতে করছিস বডি, বডিতে লেবু কাটপা না তুই কাটপা রে, বুঝতে পারিস?
ওই দেয় যে মাথা বাড়াচ্ছে ওইটাই বেশি বোঝে, ওর সাথে যেটা আইছে ও দেবে শালিশ শেষে ও যাবে না আমাকে বাড়ির মধ্যে, ওর ইজে বানে ওর ও তো চিনতে পারেনি।
এটা আস্তে ক, আস্তে ক,
একটু খাল লোক
কানে কানে।
বাহু তাহলে চাষমা আমাকে বাড়ির মেয়ে যায় না, বউ গরু গোস টাইমতেছে একটু খাইয়ে দেয় না, আর শালিশটা আমার পক্ষে কই দিয়ে নে।
বহুদিন সরকারি অনুদান হয়নি বাবু, তুমি সালিশটা ওর পক্ষে করে দাও, সেই দুপুরে দুই মুঠ জোটে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখছি,
তাহলে তো ওরা ছেলেবেলে মানুষ ভুল করে ফেলাইছে। একটার মাথা নেই, ওটার হাত নেই, এটা পা দাও ঠাঙ্গে পাড়া উঠেছে। ইকে কি বিচার করবো বাবু, ইকে কি বিচার করবো?
বাপু আমার ওই লেবুর খেসারা দেয়াই লাগবে।
তুমি চিন্তা করি না, ওই তিনটে লেবুর জন্য নেটা ফাটা করার দরকার নেই, তো তিনটে লেবুর জন্য ওইসব করার দরকার নেই। তুমি পাঁচশো টাকা দিয়ে নে, তোমার সামনের বার একটা চালের কাট করে দিবা, বুঝতে পারিস?
এই ছেলেপিলে তোরা এই চুরি চাষামি বাদ দিবি, চুরি চাষামি আর ভবিষ্যতে করবি না, ভালো হয়ে যাবি। এই পর্যন্ত করে রাখলাম।
মাতব্বারকে কিছু কইলো? মাতব্বার যা কয় কই গিয়ে এ- এ তো লেবু চুরি করলাম, এবার করতে হবে গরু চুরি। এতে তো পলটা বলছিস না, গরু চুরি না করলে তো হাসছে না, এবার গরু তো আর দিতে হবে।
হ্যাঁ সামনে ঈদ মিদ আছে,
আর ওই চেয়ারম্যানের তো গরু করে দিয়েছি, এবার খাসির করে দিয়ে ও গরু চুরির লাইনটা আমি নিজে হাতে নিয়ে চলে আসবা না।
তাহলে তোমরা বাবু বাড়ির দিকে যাও, যা কথা ছিল এই ব্যাপারটা দেখো, আর এই পর্যন্ত সালিশ বিচার এখানে শেষ করাম।
তাহলে চেয়ারম্যান চলো উঠা যাক, আর বসে থাই লাভ নেই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ উঠা যাক।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কোনো ব্যক্তি, রাষ্ট্র কিংবা কারো উদ্দেশ্য করে বানানো হয়নি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো পরিবর্তন আনতে হয়, কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।